নায়াগ্রা জলপ্রপাত দেখতে যাচ্ছি, কানাডার অন্যতম সৌন্দর্যের একটি স্থান। পথিমধ্যে যাত্রাবিরতি নিলাম একটি রেস্টুরেন্ট। পথিমধ্যে আমাদের দেশের উজানবাটির মতো, অর্থাৎ পথিমধ্যে সেই রেস্টুরেন্টটি পড়ে। অনেকেই সেই রেস্টুরেন্টে এসে খাবার দাবার বা চা নাস্তা সেরে নেন। এই রেস্তোরাঁ খুবই বিজি, রেস্টুরেন্টে ভিড় থাকে প্রচুর। সেখান থেকে আমরা চা নাস্তা সেরে আবার যাত্রা শুরু করলাম। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, অনেকেই যাচ্ছেন। এই কানাডার নায়াগ্রা জলপ্রপাত দেখতে আগ্রহ নেই এমন লোক পাওয়া যাবে না, সকলেই এই নায়াগ্রা জলপ্রপাত দেখতে আগ্রহী। এই নায়াগ্রা জলপ্রপাত দেখেছেন কয়েকবার, তারপরও তৃপ্তি মিটে না এমন লোকেরও অভাব নেই। এই নায়াগ্রা যাবার পথে রাস্তার দুধারে ক্ষেতের জমি মিলল, আর সেই জমিতে লাগানো আছে আঙ্গুরের গাছ, কালো বা গ্রিন কালার আঙ্গুর, আর সেই আঙ্গুর দিয়ে ওয়াইন তৈরি করা হয়। এই এলাকাটা পুরো এলাকা ওয়াইনের ফ্যাক্টরিতে ভরা, ওয়াইন তৈরি করা হয় এই আঙ্গুরের রস দিয়ে। শুধু আঙ্গুর নয়, আপেলেরও বাগান রয়েছে এই এলাকা জুড়ে। পথের দুধারে সবুজের ছায়াঘেরা পথ, আমরা সেই পথ মাড়িয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি নায়াগ্রার দিকে। আমি খুবই খুশি, আমার মধ্যে আনন্দ উদ্বেলিত হচ্ছে। নায়াগ্রা দেখব, জীবনের প্রথম নায়াগ্রা জলপ্রপাত দেখব। অনেকবার ভিডিওতে দেখেছি, কিন্তু সচক্ষে যে নায়াগ্রার সৌন্দর্য উপভোগ করব সেজন্যে আমার ভিতরে একটি আনন্দ উদ্বেলিত হচ্ছে। পথিমধ্যে দেখা মিলল ফিলিস্তিনিদের জন্য, অর্থাৎ ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ডেমনস্ট্রেশন। এখানে মিছিল করা হচ্ছে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে, অর্থাৎ ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য দাবি জানানো হচ্ছে।
খুব কাছাকাছি স্থানে এসে পৌঁছে গেছি। এই যে নায়াগ্রা জলপ্রপাত, সামনে টাওয়ার দেখা যাচ্ছে। এই শহরটাই হলো নায়াগ্রা শহর, অর্থাৎ নায়াগ্রা জলপ্রপাতের পার্শ্ববর্তী বা আশপাশের শহর এটি। এই স্থানে পর্যটকের মিলন মেলা, শুধু পর্যটক আর পর্যটক। আমরা চলে এসেছি নায়াগ্রার কাছাকাছি, অনতি দূরে নায়াগ্রা জলপ্রপাত দেখা যাচ্ছে গাছগাছালির ফাঁক দিয়ে। এই জায়গাটা খুবই সুন্দর, হোটেল মোটেল সবই আছে এখানে। এই যে নায়াগ্রা ফলস দেখা যাচ্ছে গাড়ি থেকে। আমরা চলে আসলাম। জলের শহর, ফুলের শহর, পর্যটকের শহর এই নায়াগ্রাতে। নায়াগ্রা এত সুন্দর, নান্দনিক, শুধু নায়াগ্রা জলপ্রপাতই নয়, নায়াগ্রার এই শহরটাকেও নান্দনিক করে সাজানো হয়েছে। এখানে সব কিছু আছে, ক্যাসিনো পর্যন্ত আছে, কেউ চাইলে ক্যাসিনো খেলতে পারবে। হোটেল মোটেল তো অসংখ্য, খাবার দাবারের রেস্তোরাঁ আছে। সবুজে আচ্ছাদিত এই স্থান, সবুজের মাঝে মন হারিয়ে যায় এখানে, এত সুন্দর। এক পাশে জল, আরেক পাশে সবুজ, এভাবেই এই শহরটি সাজানো হয়েছে। মূলত নায়াগ্রা জলপ্রপাতটি প্রাকৃতিকভাবে সৃষ্টি, আর গাছগাছালিগুলো হাতে তৈরি। এই দুটি বিষয়ের কম্বিনেশন খুবই চমৎকার। কত সুন্দরভাবে সাজানো গুছানো এই নায়াগ্রা শহর, যে শহরটিকে দেখতে মনে খুব আনন্দ হচ্ছে এবং অবশেষে দেখেই নিলাম এই নায়াগ্রা শহর। মনের শখ মিটিয়ে, মনের খোরাক দিতে, মনকে প্রফুল্ল করতে এই নায়াগ্রাতে এসেছি এবং শুরুতেই খুব ভালো লাগলো এই নায়াগ্রা শহরটা দেখে। এখনো গাড়ির মধ্যে চক্কর কাটছি, পার্কিং পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা নায়াগ্রা দেখব। এই যে ফুলের শহর, নায়াগ্রার পাশে পর্যটক আর পর্যটক, কত সুন্দর সাজানো গুছানো এই নায়াগ্রা জলপ্রপাত এলাকা।
আমি পুরোপুরি না দেখার আগেই খুশি, ভালো লেগেছে। এ পর্যন্ত যতটুকু দেখলাম ভালো লেগেছে। পরবর্তী যা দেখব আপনাদের সাথে শেয়ার করে নেব। কত সুন্দর দেখুন, ছায়াঘেরা নিবিড় পরিবেশ, সবুজে আচ্ছাদিত, ফুল আছে, খুব সুন্দর।